আজকে তোমাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করব যেটা শুনলে তোমরাও অবাক হয়ে যাবা যে এই জিনিসটা আমি মিস করব। ইভেন বিদেশ না আসলে বুঝতামই না যে এইসব জিনিস আসলেই আমি মিস করি। আর বাইরে গেছিলাম সকাল সকাল, আর সেখান থেকে এসে তোমাদের সাথে একটা লাউয়ের রেসিপি শেয়ার করব। চলো শুরু করি আজকের ভিডিও। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড ভিডিওতে একটা লাইক করে দিও।
আজকে
রবিবার, আর আমার কিছু জিনিস লাগতো সেজন্য হচ্ছে আমি তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম। আর রবিবারের দিনটা একদমই ছোট থাকে, মানে দোকানপাট একদম কম টাইম খোলা থাকে, যেমন সকাল 11টা থেকে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। তো এই সকাল 11টা থেকে 4টা এই এতটুকু টাইমের মধ্যে হচ্ছে সব কিছু ম্যানেজ করতে হয় আর কি।
ফুলগুলো দেখা পুরো প্লাস্টিকের ফুল মনে হইতেছে, আমি ধইরাও দেখলাম, বাট দেখি যে প্লাস্টিকের ফুল না, এত সুন্দর রিয়েল ফুল হয় আমার আসলেই ধারণা নাই।
প্রথমে এসে ঢুকলাম আজদাতে, আর আজদাতে হচ্ছে প্রথমে ঢুকতেই ফুলের সেকশন। এখানে এত সুন্দর সুন্দর ফুল দেখা যায়, দেখে মনে হয় যে পুরো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, বাট এগুলো সব রিয়েল ছিল। তোমরা কি এত সুন্দর ফ্লাওয়ার দেখছো, মানে রিয়েল? আমি তো এগুলো দেখলে আমার খুবই অবাক লাগে যেগুলো আসলেই রিয়েল, এগুলো দেখতে একদম পুরো আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের মতো।
তোমাদের
কাছে কি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার লাগছে নাকি রিয়েল ফ্লাওয়ারের মতো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। উপর থেকে যতবার আমি মেরিহিলটাকে দেখি আমার কাছে অসম্ভব ভালো লাগে। আর এই মেরিহিল এত বড়, মানে এটার পার্কিং স্পেসের সাথে আমি কোনোটার পার্কিং স্পেসের মানে তুলনা করতে পারবো না। আমি যতগুলো শপিং মল দেখছি এটার পার্কিং স্পেস অনেক বড় এবং এখানে পেও করতে হয় না। অনেক জায়গায় পে করতে হয়, বাট আমাদের এই মেরিহিলের পার্কিংয়ে কোথাও কোনো পে করতে হয় না। বিশাল পার্কিং, অনেক অনেক গাড়ি রাখা যায় এখানে।
তো আমার
টুকিটাকি কিছু কেনাকাটা ছিল আজকের মতো, তো আমি সেগুলো করে এখন হচ্ছে বাসায় যাব। বাট বাবু হচ্ছে গিয়ে নিচে নামবে, ও এখানে হচ্ছে গিয়ে দুষ্টামি করবে। ওকে নিতেই পারতেছিলাম না যে বাসায় যাব, মানে এত ই করতেছি, হাত ধরে টানতেছি, ই করতেছি, বাট ও আসতেছে না। ও বারবার হচ্ছে দৌড়ে এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে।
<laughs> চলো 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 চলো, আমি হাঁটি, তুমি আমার পাশে পাশে হাঁটো। আসো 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 আসো, কাম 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 কাম। দাঁড়াইলে রাস্তায় কোনো নেওয়া খুবই মুশকিল রে বাবা, কি স্লো, আরে বাপ রে বাপ।
এখন বলি আমি আসলে কি মিস করব বা আসলে এই জিনিসটা মিস করা উচিত কিনা। আমার কাছে মনে হয় যারা শীত প্রধান দেশে থাকে তারাই একমাত্র এই কথাটার সাথে রিলেট করতে পারবে, তারাই অবশ্যই এই জিনিসটা মানে অবশ্যই মিস করবে এরকম। তো মেইনলি হচ্ছে আমি মিস করি এই যে সুন্দর ওয়েদার, এই যে রোদের ওয়েদারটা, এই ওয়েদারটা আমি খুব মিস করব। কয়েকদিন প্রায় 6 মাসের মতো এই দেশে বৃষ্টি হয়, অন্ধকার হয়ে থাকে সব সময়, সকাল খুব লেটে হয়, তা সন্ধ্যা মানে তাড়াতাড়ি হয়ে যায়, মানে আলো খুবই কম দেখা যায় এখানে। তো ওই জিনিসটা আমি খুব মিস করবো। ওই জন্য যতক্ষণ মানে যেদিন যেদিন রোদ ওঠে আমি খুবই চেষ্টা করি সেদিন সেদিন বাইরে যাওয়ার, ঘুরতে যাওয়ার, মানে ওই টাইমটা আমি কখনো ওয়েস্ট করতে চাই না। তো অবশ্যই যদি কেউ শীতপ্রধান দেশে থাকো আর দেখে থাকো ভিডিওটা, অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদেরও কি এরকম ফিলিংস হয় কিনা। আমার তো এরকমেরই ফিলিংস হয়, আমি মানে ওই ওয়েদারটাকে খুব মিস করি। আর কয়দিন পরেই তো আমাদের এখানে সেরকম ওয়েদার চলে আসবে, তো আমার খুবই মানে ওই টাইমটাতে না অনেক ডিপ্রেশন কাজ করে, অনেক ডিপ্রেস লাগে, সো মন খারাপ লাগে, মানে খুবই বাজে একটা সিচুয়েশন কাজ করে। যাই হোক, আমি হচ্ছে বাসায় চলে আসলাম। বাসায় এসে এখন আমি একটা লাউ আনছিল আমার জামাই, তো সেটা আমি এখন চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
প্রথমে আমি লাউটাকে কেটে নিয়েছিলাম আর চুলায় একটা পাতিল দিয়ে তার মধ্যে তেল গরম দিয়ে তার মধ্যে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছিলাম। যখন হালকা একটু পেঁয়াজটা ভাজা হবে, মানে জাস্ট একদম যে লাল লাল হয়ে যাবে তা না, হালকা একটু ভাজা হবে, তখন হচ্ছে আমি এখানে চিংড়ি মাছ দিয়ে দিছি। আজকে আমি বড় চিংড়িটা নিছি, আমার কাছে ছোট চিংড়িটা ছিল না ওই জন্য। তবে লাউয়ের মধ্যে ছোট চিংড়ি বড় চিংড়ি যেটা ইচ্ছে দিতে পারো। আমি ছোট চিংড়ি দিয়ে খেতে মজা লাগে আমার কাছে, বাট আজকে আমার কাছে ছিল না দেখে আমি বড় চিংড়ি দিলাম। এরপরে আমি একটু লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে গিয়ে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে তার মধ্যে হচ্ছে আমি লাউটাকে দিয়ে দিব। লাউটাকে দিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে এটাকে সিদ্ধ করে নিব।
আমি কিন্তু
কাউকে রান্না শেখাচ্ছি না, আমি জাস্ট যেভাবে রান্না করি সেভাবে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি মাঝে মাঝে আমার সবজি ভালো হয়, মাঝে মাঝে ভালো হয় না। সো আমি নিজেও শিখছি, আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি।
তবে
আগে রান্না করতে এনজয় করতাম, আর এখন রান্না করতে মোটেও ভালো লাগে না। মানে মনে হয় যে একটু সময় পাইলে একটু বসে থাকি, একটু শুয়ে থাকি, এরকম খুব টায়ার্ড লাগে। আর আগে খুবই মানে এনজয় করে রান্না করতাম এরকম। যাই হোক, আমি হচ্ছে লাউটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। এখানে যে কোনো জিনিসই যত কষাবো ততই ভালো লাগবে, তবে সবজি একটু কম কষানোই ভালো। আমি হচ্ছে গিয়ে এখানে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর এর মধ্যে আমি এখন পানি দিয়ে দিব। যতটুক পানি মানে লাগে আর কি ততটুকু আমি এখানে দিয়ে দেবো। তো আমি বেশি পানি দিব না, অল্প একটু, যেহেতু আমার লাউ মোটামুটি সিদ্ধ হয়ে গেছে আর আমার লাউটা একদম কচি ছিল আর খেতে অসম্ভব মজা ছিল। তো এই যে পানিটা যখন একটু বুটবুট উঠে টেনে যাবে তখন হচ্ছে আমি এটাকে বন্ধ করে দেবো। পরবর্তীতে আর দেখানো হয় না, কারণ আমার ছেলে এত ডিস্টার্ব করছে, কান্নাকাটি করছে ওই জন্য। এই তো রান্নাবান্না শেষ। তারপর আমি এখানে একটু তরমুজ কেটে নিচ্ছিলাম, বাট এই তরমুজটা একদমই ভালো ছিল না। এই ছোটো তরমুজগুলো অনেক ভালো থাকে, লাল থাকে অনেক, বাট এইটা একদমই সাদা ছিল। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।